প্রতি বছর তো এখান থেকে একটা ঢোকার ব্যবস্থা থাকতো, সেটা কিন্তু এখন বন্ধ আছে। এখান থেকে কিন্তু বিশাল বড় লাগছে, বিশাল বড় একটা মণ্ডপ, চারিদিকে কিন্তু বাঁশের যে 10 বছর পর আবারও কি সবথেকে বড় দুর্গা, এটা সত্যিই কিন্তু বিশাল। 25 সালে দেশপ্রিয় পার্কের পুজো মণ্ডপ একটা বিশেষ চমক কিন্তু দেশপ্রিয় 2025 সালে সবাইকে দেবে। সেটা তো বাঁশ খেয়েছো, এই বাঁশ দেখে কিন্তু অবশ্যই কম মনে হবে, মানে বিশাল পরিমাণে কিন্তু বাঁশ আছে। আর এখানে কিন্তু আমি কিছু স্ট্রাকচার দেখতে পাচ্ছি যেগুলো কিন্তু
2025 সালে দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতি পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর দক্ষিণ কলকাতায় 2025 সালে যে দুর্গাপুজো মণ্ডপটির জন্য সবাই অপেক্ষা করছি বা সবথেকে বেশি আগ্রহ যেটার উপর, সেটা হচ্ছে কিন্তু দেশপ্রিয় পার্ক। আর আমি কিন্তু এখন সেই দেশপ্রিয় পার্কের একদম মাঠেই আছি। তো বেসিক্যালি কিন্তু ওদের এবার ব্যানারে ছিল যে 10 বছর পরে আবারও দেশপ্রিয় পার্কে সব থেকে কি বড় দুর্গা হতে চলেছে, আর সেটাই কিন্তু দেখার সব থেকে বেশি আগ্রহ আমাদের মধ্যে সবার আছে। তো এই মুহূর্তে আমি আছি, আর ওদের কিন্তু প্যান্ডেলের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর আমি তোমাদের প্যান্ডেলটা দূর থেকে প্রথমে দেখাচ্ছি, তারপর কিন্তু একদম কাছে গিয়ে দেখাবো।
আর এই হচ্ছে কিন্তু 2025 সালে দেশপ্রিয় পার্কের দুর্গা পুজোর যে মণ্ডপটা, সেটা কিন্তু এখানে প্রস্তুত হচ্ছে। আমি যদি একদম এখান থেকে দেখাই, এখান থেকে কিন্তু বিশাল বড় লাগছে, বিশাল বড় একটা মণ্ডপ, চারিদিকে কিন্তু বাঁশের যে স্ট্রাকচার সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তাছাড়া উপরে কিন্তু পুরো প্লাস্টিক বা তিরপল দিয়ে কিন্তু পুরো ঘেরা আছে। এখান দিয়ে যাওয়া যাবে না, আমাকে কিন্তু ওই দিক দিয়ে ঢুকতে হবে। ঢুকে তোমাদেরকে পুরো মণ্ডপটা ভেতর থেকে একবার দেখাচ্ছি, বাইরে থেকে কিন্তু পুরো এইরকম দেখতে লাগছে। তো চলো যাওয়া যাক এবং মণ্ডপটা পুরো দেখা যাক। হচ্ছে কিন্তু দেশপ্রিয় পার্কের 2025 সালের প্যান্ডেল। আর আমি যদি এদিক দিয়ে যাই, মাঠে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে প্রচুর বাঁশ পড়ে আছে, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো বলে অলরেডি কাদা আছে। যদি এই দিক দিয়েও ঢুকি, মানে বাঁশের যে কাজ, শুধুমাত্র বাঁশের কাজটা আমি এখানে দেখতে পাচ্ছি। তো সামনের দিক দিয়ে আমি দেখাচ্ছি। আর ওদের কিন্তু প্রস্তুতি বেশ জোর কদমই হচ্ছে। এখানে কিন্তু যে কাঠ, আর সেই কাঠের কাজ কিন্তু, মানে কাজ না, মানে কাঠ জাস্ট রাখা আছে, কাজটা ওইখানে আছে। তাছাড়া এইখান থেকে কিন্তু মানে এইখানে কিন্তু ওদের দুর্গা ঠাকুর বসে। আর 2025 সালে ওদের যে ট্যাগলাইন আছে সেটা হচ্ছে কিন্তু 10 বছর পর আবারও কি সবথেকে বড় দুর্গা। এটা সত্যিই কিন্তু বিশাল বড় একটা প্রশ্নের কথা। তাছাড়া আমি যদি এখান থেকে দেখাই, পুরো এরকম লাগে, মানে বাঁশে কিন্তু ভরা। জীবনে যত বাঁশ খেয়েছো তোমার কাছে, মানে তুমি জীবনে যত বাঁশ খেয়েছো, এই বাঁশ দেখে কিন্তু অবশ্যই কম মনে হবে। মানে বিশাল পরিমাণে কিন্তু বাঁশ আছে। আর এখানে কিন্তু আমি কিছু স্ট্রাকচার দেখতে পাচ্ছি যেগুলো কিন্তু অলরেডি ডিজাইন করে রাখা আছে, মানে এখানটা এরকম ডিজাইন করে রাখা আছে। তাছাড়া কিন্তু ওই দিকেও ডিজাইন আছে। আর যেটা প্রশ্ন যে সবথেকে কি বড় দুর্গা, সেটা কিন্তু হতেও পারে, কারণ বিশাল বড় কিন্তু প্যান্ডেল অলরেডি হয়ে গেছে। মানে যা দেখছি এখানে বিশাল বড় প্যান্ডেল কিন্তু হয়ে গেছে। তো চলো দেখা যাক কি হয়, মানে 2025 সালে দেশপ্রিয় পার্ক কি উপহার দিতে পারে। প্রতি বছর তো এখান থেকে একটা ঢোকার ব্যবস্থা থাকতো, সেটা কিন্তু এখন বন্ধ আছে। মানে এইখান থেকে জাস্ট মানে যারা কাজ করছে বলো বা যারা আসছে তারা কিন্তু এইখান থেকেই আসছে। প্রতি বছর এইখানটা থাকে, এইখানটা কিন্তু এবার পুরো বন্ধ আছে। মানে একটা বিশেষ চমক কিন্তু দেশপ্রিয় 2025 সালে সবাইকে দেবে, সেটা বোঝাই যাচ্ছে ওদের প্যান্ডেল দেখে।